আসলে সাংবাদিকতা তো বিশাল এবং বিশাল একটা রিক্সি ফিল্ড। আমার মনে হয় যদি জেহাদের ময়দান বলা যায়, এটাকে বলা যায় সাংবাদিক। সাংবাদিকরা যদি সমাজের সঠিক তথ্য তুলে না নিয়ে আসে তাহলে কিন্তু সমাজ পরিচালনা করা কঠিন, এবং সরকার পরিচালনা করতে হলেও সাংবাদিকদের সঠিক রিপোর্টের উপর নির্ভর করতে হয়। তো সেজন্য আমরা যারা এখন সাংবাদিক হিসেবে আছি, আমাদের এখানে অভাব হচ্ছে, আমাদের প্রশিক্ষণের অভাব আছে, আমাদের অনেকের মধ্যে আন্তরিকতার অভাব আছে, আবার অনেকের মধ্যে অর্থনৈতিক বিষয়গুলো কাজ করে। আমরা আমরা এই এলাকার মধ্যে যে এই সাংবাদিক হিসাবে আমরা যারা দায়িত্বে আছি, আমরা নিজেরা যারা সিনিয়র সাংবাদিক আছে তাদের কাছ থেকে শিখব।
সাংবাদিক ফোরামটা আসলে নতুন একটি সংগঠন। যে কোনো সংগঠন আসলে যে কোনো ক্রোধের বশে অথবা বিভিন্ন সংগঠন ভেঙে এই সংগঠনগুলো গড়া হয়, কিন্তু এই সংগঠনটা গড়ে নেতৃত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে। এরপরে দুই একটি প্রোগ্রাম করে এই সংগঠনগুলো আবার মানে তারা মানে অন্ধকারে হারিয়ে যায়। তো আমি আশা করব যে আজকের অনুষ্ঠানে যারা সাংবাদিক ফোরাম যে যে সংগঠন, এই সংগঠনটি আলোর মুখ দেখাবে এবং এখানে যারা জড়িত রয়েছে তাদেরকে আলোকিত করবে। এটি অন্যান্য সংগঠনের মতো হারিয়ে যাবে না। তবে যে কোনো সংগঠন, একটু বলতে চাই যে যে কোনো সংগঠন তাদের একতা, সমতা এবং শৃঙ্খলার মধ্যে একটি সংগঠনের ভিত্তি স্থাপিত হয়। তো সাংবাদিক ফোরাম নতুন করে গঠন হওয়ার পরে আজকে আমরা দেখেছি যে অনেকে এই সংগঠনে যারা নেতৃত্ব আছে অনেকে এখানে আসেন। তো আমাদের আমরা চাই যে একটি সংগঠনের যে ভ্রাতৃত্ববোধ, একতা, সমতা এবং শৃঙ্খলা এটা থাকবে। যারা নেতৃত্বে আছেন তারা যারা বিভিন্ন পদে বঞ্চিত হয়েছেন তাদেরকে ডেকে এনে এখানে ভ্রাতৃত্ববোধের জায়গাটা নিশ্চিত করবেন। আজকে যারা এখানে আছেন এই প্রত্যাশা থাকবে। এবং ইফতারের আগ মুহূর্তে আর অন্য কোনো বক্তব্য দিব না।
কথা আমরা সবসময় শুনি এবং সবসময় বলি। মোর্শেদ একটু আগে বলছে যে আমরা সকলেই কথা বলতে পারি, এখানে যারা আছে প্রত্যেকে ভালো বক্তা, আমি তো বেশ কয়েকজনকে চিনি জানি, কিন্তু বক্তব্য আমরা দিতে জানি, বক্তব্যকে আমরা ব্যক্তি জীবনে কতটুকু ধারণ করি সেই জিনিসটুকু আজকে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এটি আমাদের জাতীয় পর্যায়ে যেমনি অবস্থা, আমাদের সামাজিক এবং সামাজিক রাজনৈতিক নেতৃত্ব যারা আছেন তাদের মধ্যে একই দুরবস্থা রয়েছে। আমার প্রিয় সহকর্মী সাংবাদিক বন্ধুদের ক্ষেত্রে আমার নানান প্রশ্নের সৃষ্টি হয়। আজকে এখানে আপনারা যারা, আমি সকলকে ব্যক্তিগতভাবে চিনি না, তবে অনুভব করতেছি যে একটা বড় অংশ আছেন যারা তৃণমূল পর্যায়ে সাংবাদিকতা শুরু করছেন, অনলাইন, ইউটিউব বিভিন্ন পর্যায়ে সাংবাদিকতা করেন। আজকে আমাদের কথা এবং কাজে মিল পাওয়া যায় না। এটি বড় একটি সমস্যা আমাদের এই সমাজের জন্য, এই রাষ্ট্রের জন্য।
ইয়ান ইয়ান
এর অর্থ হলো আমাদের নীতি আদর্শের কোনো
আগে ইয়ান
ভালাই নেই।
ডাকবো।
আমরা যা অনুধাবন করি তা আমরা অনুসরণ করি না, যা অনুসরণ করি তা আমরা অনুধাবন করি না। আমি বেশি কথা বলতে চাই না। প্রিয় সহকর্মী, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, যা আপনি হৃদয়ে ধারণ করেন তা আপনি অনুসরণ করুন, তা আপনি মাঠে প্রচার করুন।
শরবত লাগবে না, শরবত লাগবে শরবত লাগবে না।
আপনার ক্ষণস্থায়ী জীবন, আমি যে ধর্মের মানুষ হই এ কথা আমাদের জন্য শিরোধার্য, শিরসত্য যে পৃথিবী থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে।
একখান শামীম এখন ফেলে ডান, এখন ফেলে ডান।
এই পৃথিবীর মানুষের সাথে আমি কেমন আচরণ করে যাচ্ছি, এই পৃথিবীকে আমি কি দিয়ে যাচ্ছি, আল্লাহর সৃষ্টি কেন আমাকে করেছেন, খেয়ে দেয়ে কি জীবনটা শেষ করে দেওয়ার জন্য, না আমার কোনো দায়িত্ব রয়েছে আমার প্রতি, আমার পরিবারের প্রতি, আমার রাষ্ট্র সমাজের প্রতি। এই জিনিসটুকু আমি আপনাদের বিবেকের কাছে দিতে চাই, আমরা পর্যালোচনা করতে চাই আজকের এই দিনে। আমি আমার দায়িত্ব কতটুকু পালন করছি, আর এই দায়িত্ব পালন করার জন্য আমি নিজেকে কতটুকু যোগ্য করে গড়ে তুলছি। এই যোগ্যতার কিন্তু অনেক মাপকাঠি রয়েছে। ব্যক্তি মানুষ হিসাবে আমি কেমন, আমার লেখাপড়ার যোগ্যতা কোথায়, আমার জানার যোগ্যতা কোথায়, আমার মানার যোগ্যতা কোথায়, আমি নিজেকে কোথায় নিয়ে যেতে চাই, দুনিয়ার জীবনে কোথায় নিয়ে যেতে চাই, মৃত্যুর পরে পরজীবনে আমি আমাকে কোথায় দেখতে চাই, এই টার্গেট যাদের মাথায় থাকবে আমি মনে করি তারা দুনিয়াতে চলার ক্ষেত্রে, পা ফেলার ক্ষেত্রে সতর্ক হয়ে ফেলবেন। আমাদের প্রত্যেক মুহূর্তে এই জিনিসটুকু আমাদেরকে স্মরণে রাখতে হবে যে এই জীবনের সমস্ত কর্মকাণ্ডের একটি হিসাব আমাকে পরকালে দিতে হবে। আজকে ইফতারের কোনো সওয়াব হবে না, ইফতারের কোনো গুরুত্ব নেই যদি আমি আমার ইফতারের, কেন আমার ইফতার আমার উপরে পর মানে ওয়াজিব হয়েছে, কেন রোজা আমার উপরে ফরজ হয়েছে, যেমনি ভাবে রোজা ফরজ হয়েছে বলে আমি রোজা পালন করি, তেমনি ভাবে নামাজ আমার উপর ফরজ হয়েছে, তেমনি ভাবে সৎকর্ম করা আমার উপর ফরজ হয়েছে, তেমনি ভাবে ভালো আদেশ উপদেশ দেওয়া আমার উপর ফরজ হয়েছে, তেমনি ভাবে আদার অন্য অন্য অসংখ্য ফরজ কাজ আল্লাহ তাআলা কোরআন শরীফে আমাদেরকে নির্দেশ দিয়ে বলেছেন। যেমনি ভাবে রোজার কথা বলেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমাদেরকে ভালো মানুষ বানানোর জন্য রমজান আসছে, কিন্তু এটাকে আমরা ফরজ মানুষ মনে করি, কিন্তু ভালো মানুষ হওয়ার যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে আমি কি সেই পথে হাঁটি কিনা। আসুন আজকের এই রমজান হয়তোবা আমাদের কারো জীবনের শেষ রমজান, এই ইফতার হয়তোবা আমাদের কারো জীবনের শেষ ইফতার, কারো জীবনের শেষ মাগরিবের নামাজ হতে পারে।
এটা সরেন, মামারই এনে দেন। না না, আমি
আসুন প্রিয় ভাইয়েরা আমার, এই সুন্দর মুহূর্তে, দোয়া কবুলের এই সুন্দর মুহূর্তে ইফতারকে সামনে নিয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদের সমস্ত জীবনের খাতাগুলোকে তুমি ক্ষমা করে দাও।
এটা এনে লইন,
আমি শপথবদ্ধ হই আগামী দিনগুলো যেন আমি একটি একটি করে ভালো কাজ করে পরকালে জান্নাতের দিকে এগিয়ে যেতে পারি।
এখন রিজার্ভ আছে, এখন রিজার্ভ রিজার্ভ।
সকল অপকর্ম, সকল অন্যায়, সকল মিথ্যাচার আমি পরিহার করে, সকল জুলুম নির্যাতন পরিহার করে আমি যেন আমাকে সৎ পথে চালাতে পারি, আমি যেন সৎ পথের একজন সৈনিক হতে পারি, আমি যেন এই সমাজের জন্য একজন ভালো নাগরিক হিসেবে মানুষের কাছে পরিচিত হতে পারি। মৃত্যুর পরে যেন মানুষ আমার জন্য দোয়া করে, আমি একজন ভালো মানুষ ছিলাম না খারাপ মানুষ ছিলাম, এই কথা বলতে গিয়ে যেন মানুষ বলতে পারে লোকটি ভালো মানুষ ছিল, এই শপথে শপথিত হয়। তাহলে আপনার এই ইফতারের গুরুত্ব আছে, এই আলোচনার গুরুত্ব আছে, এই সময়টুকু আপনার কাজে লাগবে। রব্বুল আলামিন, আমরা যে আলোচনা করেছি আলোচনাগুলো ধারণ করার মতো যোগ্যতা, ক্ষমতা, সক্ষমতা আমাদেরকে দান করে দিন। আমাদেরকে সকল অন্যায় অপচার থেকে দূরে রাখুন। আমাদের মাহে রমজানের পবিত্র রোজা এবং ইফতারিকে কবুল করে নিন। আমরা কোরআন হাদিস, কোরআন হাকিম থেকে যে তেলাওয়াত করেছি এর উসিলা আমাদের মা বাবার কবর আযাব মাফ করে দেন। দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাদের কবর আযাব মাফ করে দেন। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত মুসলিম নর নারী কবরে শুয়ে আছে সকলের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আমাদের দুনিয়ার অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দেন। বিশেষ করে আমাদের এই ছোট্ট মাতৃভূমি, জনবহুল এই ছোট্ট মাতৃভূমির সকল সমস্যা সমাধান করে আগামী দিন সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে তৌফিক দান করুন। সকলকে যোগ্যতা এবং সততা দিয়ে এই দেশের সেবা করার কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। আমাদের সাংবাদিক বন্ধুদের মধ্যে যে বিরোধ রয়েছে, যে নানান বিষয় নিয়ে বিতর্ক রয়েছে, একটি সুন্দর জায়গায় এসে এর সমাধান করে দেন। সকলের মধ্যে একটা ভ্রাতৃত্ব সৃষ্টি করে দেন, সহকর্মীদের মধ্যে দূরত্ব দূর করে দেন, সহকর্মীদের মধ্যে আন্তরিকতা সৃষ্টি করে দেন। কুল্লু মুসলিমিন ইখওয়াতুন, আমরা সমস্ত মুসলমান ভাই ভাই, সমস্ত মানুষ আমরা ভাই ভাই, আমাদেরকে ঐক্য করে দেন, এক এবং ঐক্য করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।